আমি তো জানি আমার আল্লাহ আমাকে কি নিয়ামত দান করেছে। আপনি সুস্থ থাকা আল্লাহর ধরতির মধ্যে সুস্থ থাকা সবচেয়ে বড় নিয়ামত। আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলা ভালোভাবে কাজ করতেছে, এটা আল্লাহর বড় নিয়ামত। আপনি যখন এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে রাস্তায় হাঁটার সময় একটু মনটাকে উপরে নিয়ে আলহামদুলিল্লাহ বলবেন, এটা জিকির ইলাহি। এটা কি? এই জিকির ইলাহির মাধ্যমে আপনার রূহ অনেক শক্তিশালী হয়ে যায়। তখন আপনার ভিতর থেকে নৈরাশ্য, দুঃখবোধ এগুলা খতম হয়ে যায়। রূহ শক্তিশালী করতে হলে আপনি যদি চান যে আপনার রূহর ভিতরে খাদ্য যাক, তো রুহানি কিতাব, বিশেষ করে পবিত্র কোরআন, কোরআনের তিলাওয়াতের মাধ্যমে এক ব্যক্তি, আপনি যখন কোরআন তিলাওয়াত করবেন, ঘোড়া যেমন ওই পানি খেতে বসে, তো কোরআন তিলাওয়াত করা মানে হচ্ছে রূহ পানিতে গিয়ে ডুব দিয়ে পানি গ্রহণ করা। কোরআনের যখন তিলাওয়াত, আপনার রূহ শক্তিশালী হয়ে যাবে। সেজন্য সবসময় যারা তিলাওয়াত করে তারা ওই অশান্তিতে ভোগ করে না যেটা সাধারণ মানুষ করে। তাইলে এগুলো আমরা কেন বলছি? যেন আমরা আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। সোনাই সোহাগা হবে যদি আমরা এই সোসাইটির মধ্যে কাজগুলো করে যেতে পারি। নাম্বার 3, তাসাউফ, সুফিবাদের কোন কিতাব, ইমাম গাজালির কিতাব, জালালউদ্দিন রুমির কিতাব, এই কিতাবগুলো বাসায় এনে রাখবেন, এক পৃষ্ঠা এক পৃষ্ঠা পড়বেন। কাশফুল মাহজুব বাংলায় অনুবাদ হয়েছে। আপনি এই রুহানি কিতাব, এগুলা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এগুলো আপনাকে আপনার হাকিকত সম্পর্কে জানান দেবে, আপনি কে, কোত্থেকে এসেছেন, কোথায় যাবেন। এই বিষয়গুলো আপনার রুহকে এত বেশি শক্তিশালী করে আপনি আনন্দিত হবেন। আস্তে আস্তে আপনার ভিতর থেকে লোভ, লালসা, দুনিয়ার প্রেম, আরো অনেক কিছুর প্রেম, এগুলা বের হয়ে যায়। রুহর মধ্যে একটা স্বস্তি অনুভব হয়। ঘরের মধ্যে যখন আপনার বাসায় 20 জন মেহমান একসাথে ঢুকে, আপনি অস্বস্তিতে থাকেন না? এই রুমও যাওয়া যায় না, এই রুমও যাওয়া যায় না, এই রুমও যাওয়া যায় না, হায় হায়। তখন মানুষ 1 ঘন্টা ঠিক আছে, 2 ঘন্টা ঠিক আছে, 10 ঘন্টা পর্যন্ত যখন কেউ যায় না, তখন একটা সময় আপনার বিরক্ত লাগে না? মানুষ চায় একটা প্রাইভেসি। রুহর মধ্যেও আপনি দুনিয়া ঢেলে, নফস ঢেলে, খাহেশাত ঢেলে, অনেক কিছু ঢেলে এখানে রুহকে আপনি বেচৈন করে ফেলছেন। রুহ এখন কি চায়? চैন চায়, শান্তি চায়, প্রাইভেসি চায়। তো আপনি যখন এই রুহানি কিতাবগুলা পড়েন, রুহ নিজের ঘর পেয়ে যায়। তখন রুহ ভিতর থেকে শান্তি হয়, ভিতর থেকে শান্তি হয়। এরপরে রুহর অন্যতম একটা খাদ্য হচ্ছে ভালো মানুষের সঙ্গে থাকা, যেটাকে আমরা সোহবত বলি। আল মসজিদের ইমাম বলেন, মুয়াজ্জিন বলেন, আমাদের মুরব্বিয়ানে কেরামের মধ্যে অনেক আল্লাহওয়ালা লোক আছে, তাদের সাথে বসবেন, রুহ খাদ্য পাবে, গেজা পাবে। কিন্তু সেই জন্য আপনি নিজেকে প্রস্তুত করতে হবে। মনে রাখবেন, আপনি নিজেকে প্রস্তুত না করে সারা জিন্দেগি যদি মক্কা শরীফ বসে থাকেন, মদিনা শরীফ বসে থাকেন, যায় না অনেকে? অনেকেই থাকে মদিনা শরীফ বছরে একবার যায়, থাকে মদিনা শরীফ, যায় বছরে একবার। আপনি নিজেকে প্রস্তুত করেন না। এগুলার মাধ্যমে রুহ খাদ্য পায়। যেবার আপনার জীবনের ভালো মানুষের সঙ্গে যখন বসবেন, আপনার জীবনের ধাঁচ পরিবর্তন হয়ে যাবে। কিরকম ধাঁচ পরিবর্তন হবে? আগে আপনি অতিমাত্রায় দুনিয়াদার ছিলেন, এখন দুনিয়াদারি, দুনিয়ার প্রতি লোভ, লালসা, এগুলো আস্তে আস্তে কি হয়ে যাচ্ছে? বের হয়ে যাচ্ছে। আপনি বুঝতে পারবেন যে আপনার জীবনের ধাঁচ পরিবর্তন হচ্ছে। এরপরে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার মাধ্যমে রুহ জিন্দা হয়। আপনি যখন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করবেন না বা আত্মীয়তাকে অ্যাভয়েড করে চলবেন, আপনার রুহ মারা যাবে। আপনি যদি রুহকে জিন্দা করতে চান, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হয়, মানুষের খেদমত করতে হয়। এটাকে খেদমতে খালক বলে। মানুষের খেদমত না করলে রুহ মারা যায়। মানুষকে সহযোগিতা করা, মানুষকে সহযোগিতার মাধ্যমে রুহের ভিতরে জিন্দেগি আসে, রুহের ভিতরে জিন্দেগি আসে। সম্মানিত উপস্থিতি, আসেন আমরা কয়েকবার দুরূদ শরীফ পড়ি, মাহফিলের শেষের দিকে একেবারে।
اللهم صل على سيدنا مولانا।
কথা শুরু করেছি। নামাজ, নামাজের মাধ্যমে রুহ জিন্দা হয়। আপনি যদি নামাজ বাদ দিয়ে দেন, আপনার রুহ আস্তে আস্তে মরে যাবে। আপনি অন্য অনেক কিছু করার মাধ্যমেও জীবনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করতে পারবেন না। এই জন্য নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণের, জিকিরের সর্বোত্তম পন্থা হচ্ছে সালাত। এই সালাতের মাধ্যমে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, সালাতের মাধ্যমে মানুষের রুহ জিন্দা হয়, মানুষ সত্যিকার অর্থে মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হয়। এবং কিছু সুফিয়ায়ে কেরাম আমাদেরকে বলেছেন, আমার আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন যে এই দুনিয়াদারির মধ্যে আমার নবী বলছেন, যেই ব্যক্তির নামাজ তাকে গর্হিত কাজ, খারাপ কাজ থেকে দূরে রাখে নাই, সেই ব্যক্তির নামাজ তাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। من لم تنهه صلاته عن الفحشاء والمنكر لم يزد من الله إلا بعدا। অন্য রেওয়ায়েতের মধ্যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, من لم تنهه صلاته عن الفحشاء والمنكر لا صلاة له। যেই ব্যক্তির নামাজ তাকে খারাপ কাজ, অশ্লীল কাজ থেকে বিরত রাখবে না, সেই ব্যক্তির নামাজ নামাজই হবে না। তাইলে আমি এখন যে সোসাইটির মধ্যে আছি, এখানে অশ্লীলতা থাকবে, এখানে গর্হিত কাজ থাকবে, এখন আমি নিজেকে রক্ষা করব কিভাবে? তা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে একটা ঢাল দিয়েছে, জ্যাকেটের মতো। সেটা কি? সালাত।
নামাজ পড়লে সোসাইটির মধ্যে যে গর্হিত অশ্লীল কাজ, সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিরাপত্তার সাথে রাখবেন। কিন্তু সেই নামাজ, যেমন এখন আমরা তো নামাজ পড়ি, নামাজ পড়লেও কি হবে, আমরা মুখে গালি থাকে, আমরা কিন্তু নিজেদেরকে মুক্ত রাখতে পারতেছি না। কেন? কারণ হচ্ছে আপনি নামাজ পড়ছেন, আমিও নামাজ পড়ছি, কিন্তু যেই আন্দাজে নামাজ পড়তে আমাদেরকে বলা হয়েছে, সেই আন্দাজে আমরা নামাজ পড়তে পারছি না। নামাজ পড়ার জন্য নিজের জমিনকে তৈরি করতে হয়, ভিতরের জমিনকে। আমাদের হিংসা আছে, বিদ্বেষ আছে, অহংকার আছে। নামাজকে যেই ব্যক্তি নামাজের মতো করে পড়বে, নামাজের মধ্যে নিয়ত দরকার হয়, একনিষ্ঠতার দরকার হয়, অন্তরকে পাক পবিত্র পরিষ্কার করতে হয়। যেমন আমাদের এখানে পবিত্রতা ছাড়া আপনি নামাজ পড়তে পারবেন? পারবেন না। আমাদের এখানে পবিত্রতা আমরা মনে করি শুধু পানি দিয়ে অজুর পবিত্রতা না, এখানে পবিত্রতা চার ক্যাটাগরির আছে। আমরা চতুর্থ ক্যাটাগরি বাদ দিয়ে যদি তিন ক্যাটাগরির বলি, তো আমাদের একটা পবিত্রতা হচ্ছে আমার চোখের, কানের, মুখের, হাতের, পঞ্চ ইন্দ্রিয়ের। এখন আমি মসজিদে যাচ্ছি, চোখ দিয়ে যা দেখার দেখেছি। তো যখন আপনি চোখ দিয়ে যা দেখার দেখবেন, প্রত্যেক দেখানি যেটার মাধ্যমে পাপ হয়, অপরাধ হয়, গুনাহ হয়, এটা আপনার ভিতরের জগতের মধ্যে একটা কালো দাগ সৃষ্টি করে। তো যখন কালো দাগ সৃষ্টি করে, আপনার চোখের মাধ্যমে কালো দাগ, কানের মাধ্যমে কালো দাগ, মুখের মাধ্যমে কালো দাগ, হতে হতে এটা একসময় এনভেলাপের মতো হয়ে যায়, কালো দাগের এনভেলাপ। এই কালো দাগের কলব নিয়ে যদি আপনি নামাজে দাঁড়ান, আপনি নামাজের মধ্যে শান্তি পাবেন না, আপনি বাধ্য হয়ে নামাজ পড়বেন। তাহলে আপনি কি করতে হবে আগে? আপনি নামাজের আগে আপনার এই কালো দাগগুলা, এটা আপনি আগে বুঝতে হবে যে কালো দাগ আছে, তওবা করতে হবে, ওযু করতে হবে, চোখের হেফাজত করতে হবে, কানের হেফাজত করতে হবে। এরপরে যখন নামাজে যাবেন, অন্তর থেকে যখন 10% অন্ধকার সরে যাবে, তখন মজা পাবেন। গায়ের জ্বর উঠলে যেমন বিরিয়ানিও মজা লাগে না, অনুরূপভাবে কলবের মধ্যে কালো দাগ থাকলে নামাজ টেস্ট লাগে না। সেই জন্য দেখবেন আমি যাচ্ছি আর আসছি, 2 মিনিটের মধ্যে যাই, 3 মিনিটের মধ্যে বের হয়ে যাই, নামাজ নামাজ হয় না। এই জন্য নামাজ যখন পড়বেন, আগে নামাজের জন্য একটা তৈয়ারি আছে, প্রিপারেশন আছে, নিয়তের প্রিপারেশন, তহারাত তথা অজুর প্রিপারেশন, এরপরে পঞ্চ ইন্দ্রিয়ের হেফাজত, তওবার নামাজ। একটা তো পঞ্চ ইন্দ্রিয়ের পবিত্রতা, একটা অজু দিয়ে শরীরের পবিত্রতা, একটা তওবা দিয়ে চোখের, কানের, মুখের পবিত্রতা। এরপরে আমার ভিতরেও ময়লা আছে না, অহংকার আছে, অশ্লীলতা আছে, ঘৃণা আছে, এই পবিত্রতাও যদি আমি না মুছি, মোটামুটি আমি পবিত্রতার দিকে না যাই, তাহলে আমি কলসির ভিতরে ময়লা রেখে যদি আমি পানি কলসির ভিতরে ভরি, এই পানি কেউ পান করে না। এই জন্য আমাদের তিন ধরনের পবিত্রতা দরকার হয়। একটা পবিত্রতা অজুর পানি দিয়ে বাইরে, শরীরের বাইরের অপবিত্রতা দূর করতে হয়।
তওবার পানি দিয়ে, তওবার নামাজ দিয়ে আল্লাহর দরবারে তওবা করে চোখের, কানের, মুখের এই অপবিত্রতা দূর করতে হয়। এরপরে আবার তওবা দিয়ে আমার ভিতরের অশ্লীলতা, অহংকার এগুলো দূরীভূত করতে হয়। এগুলো তো একসাথে চলে যায় না, কন্ট্রোলের মধ্যে রাখতে হয়, যেভাবে আপনি ডায়াবেটিসকে কন্ট্রোলের মধ্যে রাখেন। যখন এই পবিত্রতাগুলো নসিব হয়, তখন আপনি দেখবেন নামাজ পড়লে নামাজের কোয়ালিটি পরিবর্তন হয়। তখন নামাজ আপনার ব্যক্তি জীবনকে প্রভাবিত করবে, ব্যক্তি জীবনকে পরিবর্তন করবে এবং নামাজের মাধ্যমে আপনার জীবনে একটা পরিবর্তন আসবে। এটা ইসলাম। তৃতীয় যে জিনিস আমার নবী আমাদেরকে শিখিয়েছেন, এহসান। এহসান মানি আমাদেরকে আল্লাহ শুধু শরীর দেন নাই, আমাদেরকে আল্লাহ মনও দান করেছেন। তো আমাদের মনের পবিত্রতা নসিব হলে আমার আল্লাহ আপনার মনের ভিতরে ঘর বানান, আমার আল্লাহ আপনার ঘরে থাকে। তো যখন মানুষের ভিতরে আল্লাহ থাকে, আমার নবী বলছেন, নবীকে যখন জিজ্ঞেস করা হয়েছিল এহসান কি, তো আমার নবী এরশাদ করেছেন আল্লাহকে দেখে নামাজ আদায় করা। তখন মানুষের মনে যেহেতু আল্লাহ বসবাস করে, তখন সেই ব্যক্তি আল্লাহ ওয়ালা হয়ে যায়। আমরা কি বলি? আল্লাহ ওয়ালা, মানে আল্লাহকে সাথে নিয়ে চলে। তো আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যেমন অপবিত্রতা পছন্দ করি না, আমার আল্লাহও অপবিত্রতা পছন্দ করেন না। এই তিনটা জিনিসের উপর, ঈমান, ইসলাম, এহসান, এই তিনটা জিনিসের উপর আমাদের দ্বীনের ভিত্তি। আমি আখেরি কথা বলে আমাদের বক্তব্য শেষ করছি, যেহেতু অনেক ঠান্ডা লোকজন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুহের, আমি খাদ্যের কথা বলতে গিয়ে আপনাদেরকে বলছি, চারটা পাঁচটা বলেছি, আপনারা এগুলো মনে রাখার চেষ্টা করবেন। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা বলে আমরা আমাদের বক্তব্য শেষ করব। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, আর্থকুইক বেড়ে যাবে সোসাইটির মধ্যে। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, সময়ের কোনো বরকত আপনি আর পাবেন না, এটাকে তাকারুবে জামান বলে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ফিতনা বেড়ে যাবে, এবং ফিতনা এভাবে বেড়ে যাবে সামাজিক ক্ষেত্রে, ওয়াজের বক্তব্যের মাঠে এবং আমাদের এই মাহফিলের ক্ষেত্রে চতুর্মুখী ফিতনা বেড়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তখন বক্তা বের হবে অনেক, প্রত্যেক বক্তা মানে এমন এমন বক্তা বের হবে তারা মানুষকে জাহান্নামের দিকে আহ্বান করবে। যারা এই সমস্ত বক্তার সাথে যুক্ত হবে তারাও জাহান্নামে নিক্ষিপ্ত হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সমস্ত বক্তারা আমার উম্মতের যেই মেইন স্ট্রিম, উম্মতের যে এজমা, এখান থেকে সরে গিয়ে নতুন নতুন জায়গায় মানুষকে নতুন নতুন কথা দিয়ে মানুষকে ধোঁকা মারবে।
মানুষ এগুলার ভিতরে মিশ্রিত হয়ে মানুষও পথভ্রষ্ট হবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এরশাদ করছেন, পরিস্থিতি এমন গিয়ে ঠেকবে, শেষ জমানায় কিছু যুবক, কিছু মানুষ বয়সে কম, ব্রেইন ওয়াশ হবে, তারা কোরআন হাদিস থেকে কথা বলবে, কিন্তু দ্বীন থেকে এত দূরে সরে যাবে যেভাবে তীর ধনুক থেকে দূরে সরে যায়। কোরআন শরীফ পড়বে, কয় ঈমান তাদের কণ্ঠনালী ভেদ করে ভিতরে যাবে না। সেই পরিস্থিতিতে আমরা এসে পড়েছি। আমার নবী বলেছেন, ঈমান পুরা পৃথিবী থেকে পালিয়ে মদিনা শরীফ চলে যাবে। এমন একটা পরিস্থিতিতে আমরা এসেছি। আমরা আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ যেন আমাদেরকে ফিতনাময় পরিস্থিতিতে ঈমানের হেফাজতের সাথে আমরা যেন পৃথিবীতে জীবন যাপন করতে পারি। যুবকদেরকে যেটা বলবো, কোনো নতুন কথায় কান দিবেন না, কোনো নতুন কথায় কান দেবেন না। আগ থেকে আপনারা যা কিছু করে আসছেন সেগুলাই করেন। এখন আরো অনেক ধরনের কথা ভবিষ্যতে আপনারা শুনতে পাবেন। শেষ পর্যন্ত তো পরিস্থিতি বোধহয় এদিকে চলে যাবে, বলা হবে যে কোরআন শরীফের যত আয়াত, আসলে তত আয়াত না, অনেক আয়াত এগুলো পরবর্তীতে অ্যাড হয়েছে। এই কথাগুলো ভবিষ্যতে আসবে। এখন দেখতেছেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী না, নবীর পরও নবী আছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন বলতেছে এই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মতে হাদিসে পাক, হাদিসের এগুলার কোনো আইনগত ভিত্তি নাই, এটা অনেক পরে, অনেক পরে। নাউজুবিল্লাহ বলে। 1200-1300 বছর উম্মতের মাযহাব, এখন কোনো মাযহাব নাই। দেখছেন, এ বলে হাদিস নাই, এ বলে মাযহাব নাই। 3 দিন পরে আরেকজন আইসা বলবো কোরআন নাই। বুঝতে পেরেছেন? ইনি বলতেছেন মাযহাব লাগবে না, কিসের মাযহাব? আমি ডাইরেক্ট হাদিস থেকে বলবো। আরেকজন বলতেছে হাদিসই লাগবে না। কেন? হাদিসও আসছে 300 বছর পরে। তো বেটা নামাজ পড়বি কেমনে? সালাতুন মানে হচ্ছে দোয়া। সালাত মানে কি? দোয়া। বস রাস্তায় হাঁটতে হাঁটতে হাত তুলে আল্লাহর দরবারে দোয়া করব, আল্লাহ আমাকে হেদায়েত দান করেন, আমিন। সালাত হয়ে গেছে। আপনারা কি না কইব না বেটা, এটা হয়ে গেছে। যারা হাদিসে পাক অস্বীকার করে, ঠিক আছে, এটাই হচ্ছে তাদের ভিত্তি। এবং এটা ভবিষ্যতে কোথায় যায় আল্লাহ পাক ভালো জানে। কেউ সাহাবায়ে কেরাম সম্পর্কে সমালোচনা করে, কেউ আহলে বাইত রসুলের নাম নিতে চায় না, কেউ আউলিয়ায়ে কেরাম সম্পর্কে মাজার পূজা বলে। এই ভিন্ন ভিন্ন অনেক কথা শুনবে। এই ফিতনার জমানায় আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে, আমাদের ঈমান আকীদাকে রক্ষা করে, আমরা যেন আমাদের আগের পূর্ববর্তী যারা আমাদের বাপদাদা চলে গেছেন তাদের মতো করে জীবন যাপন করে আমরাও চলে যেতে পারি, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন চলে যেতে পারে, সেই তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করেন। আমাদের ছেলেপুলেদের ঈমান আকীদাকে যেন আল্লাহ হেফাজত করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।